সরকারি বাসের বেপরোয়া গতির বলি এক উত্তেজিত জনতা দফায় দফায় পথ অবরোধ, পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ, উত্তেজনা দুর্গাপুরে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় বলি এক অভিযোগ, সরকারি বাসের মদ্যপ চালকের বেপরোয়া ড্রাইভিং এর জন্য মৃত্যু এক ব্যক্তির। প্রতিবাদে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মূল কার্যালয়ের সামনে দফায় দফায় পথ অবরোধ স্থানীয়দের। অফিসের ভেতর ঢুকে পড়ে উত্তেজিত জনতা। উত্তেজিত জনতা বিক্ষোভের মুখে কোকওভেন থানার পুলিশ।
ততক্ষণ আমরা এখানে সরবো না, সরবো না, সরবো না।
বহুত খারাপ অবস্থায় চলে, ডায়ে বায়ে কোনো লোক দেখে না, বাচ্চা আছে না বুড়ো আছে দেখতে হয় না, দেখে বাপের রাস্তা পেয়ে যায় ওরা।
এইখানে এসবিএসটিসি বাসের প্রায় এরকম মানে রাফ ড্রাইভিং, প্রত্যেকটা মানে কাউকে মানামানি নেই এসবিএসটিসি বাসের ড্রাইভারদের। কিভাবে এদের সিলেকশন হয় সেটাও বলতে পারবো না।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সবাই মিলে আওয়াজ দিচ্ছি ড্রাইভারকে কি দাদা এমনি এমনি ব্যাপার আছে, সামনের চাকার আপনার একটা লোক খিসে আছে, আপনি ওটাকে দেখুন। আওয়াজ মারছি, কোনো মতেই দাঁড়ালো না, গ্যারেজের সামনে গেটের সামনে গাড়ি ঢুকিয়ে দিল। তো বলুন এটা হয়?
এসবিএসটিসি।
এই বৃষ্টি সরকার।
ঘটনার সূত্রপাত মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আসানসোল ডিপোর একটি বাস ডিভিসি মোড়ের দিক থেকে দুর্গাপুর স্টেশনের দিকে আসছিল। ফিলিপস কার্বন কারখানা মোড়ের কাছে বেপরোয়া ওই সরকারি বাস এক স্কুটি চালককে ধাক্কা মারে। সরকারি বাসের চাকার সাথে আটকে যায় ওই স্কুটি চালক। পথ চলতি মানুষ বাসটিকে দাঁড় করানোর চেষ্টা করলে সেই বাস প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত ওই স্কুটি চালককে হিঁচড়তে হিঁচড়তে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয় পর্যন্ত নিয়ে আসে। জনতার রোষের আঁচ বুঝতে পেরে সরকারি বাসটি প্রধান কার্যালয়ের ভেতর ঢুকিয়ে দেয় বাস চালক। ততক্ষণে মারা গেছেন ওই স্কুটি চালক। বারবার দাঁড় করানোর কথা বললেও কেন সরকারি বাসের চালক গাড়ি দাঁড় করলেন না, এই প্রশ্ন তুলে উত্তেজিত জনতা দুর্গাপুর স্টেশন রোড দফায় দফায় অবরোধ করে। কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে এলে তারাও জনতার ক্ষোভের মুখে পড়ে। উত্তেজিত জনতা এরপর দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের ভেতর ঢুকে পড়ে। বাসের চালককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানাতে থাকে। পুলিশ এসে উত্তেজিত জনতাকে বোঝানোর চেষ্টা করলেও তারা শান্ত হয়নি। তাদের দাবি ছিল ক্ষতিপূরণ দিক সংস্থা, অবিলম্বে সেই বাসের চালককে সাসপেন্ড করুক, নচেত তাদের হাতে তুলে দিক বাসের চালককে। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অফিসের সামনে। যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দেন উত্তেজিত জনতা। এর আগেও এমন ঘটনা ঘটেছে, কিন্তু কেউ আর দেখে না। ট্রাফিক পুলিশ তোলা তুলতে ব্যস্ত থাকে, তাই প্রতিদিন এই দুর্ঘটনা ঘটেই চলেছে। মৃত ব্যক্তির নাম শ্যামল প্রামাণিক, দুর্গাপুরের ফরিদপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। গোটা ঘটনায় টানটান উত্তেজনা দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের সামনে। Bureau report, United India News.